হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Jisan, welcome to my channel. তো কি অবস্থা আপনাদের সবার? I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো কিন্তু আবারও আপনাদের সামনে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক কি? হ্যাঁ, আজকের ভিডিও টপিক হচ্ছে গিয়ে পূবালী বারো, যেটা কিনা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই পূবালী বারো সম্পর্কে আর কি আপনাদের অনেকের অনেক ধরনের কথা, কারণ আমি এর, এর আগেও কয়েকটা শর্টস ভিডিও আপলোড করছিলাম, ওই জায়গায় লেখা ছিল যে বাজেট কিং। তো পূবালী বারোকে কেন বাজেট কিং বললাম সেটা আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব।
সফলভাবে বার্থিং করছি, ঠিক আছে। আর আপনারা হয়তো বা ভাবতে পারেন ভাই এটা আওলাদের মতো কি কি জন্য আর কি এরকম স্পিড হইলো না, এটা এটা আসলে ভাই জাহাজটা মাত্র চার হাজার টাকা। তো এই চার হাজার টাকা আমার দেখছেন যেমন খরচার মধ্যেই চার হাজার টাকা গেছে। তারপরে যে এরকম একটা রিমোট দিচ্ছি বা যাই হোক গতি হয়তো বা কম, বাট রিমোট কন্ট্রোল তো ঠিক আছে। তো চার হাজার টাকায় যে এটা দিছি আলহামদুলিল্লাহ, আমার মনে হয় না এটা কেউ ভাঙতে পারবো। তারপরও হয়তো অনেক মানুষ এখন এসে বলতে পারে ভাই গতি হলো না কেন, গতি হলো না কেন। ভাই এই রিমোট দিয়ে জাস্ট একটা মোটর চালানো যায়, ঠিক আছে, জাস্ট একটা মোটর। তো একটা মোটর এর থেকে বেশি গতি আশা করা যায় না। হয়তো বা এর ভিতর গিয়ার পুলের বা গিয়ার টিয়ার, সরি গিয়ার পুল তো এটার মধ্যে হবে না, গিয়ার বক্স বানাইলে হয়তো একটু ভালোই তো, বাট সময়ের অভাবে এটা করতে পারি নাই। ইনশাল্লাহ পরবর্তীতে বানানো হবে। তো আমরা এখন একটু ভিডিওটা এনজয় নেই, এনজয় করি, দেখি কেমন। আর ভালো কথা, লাইট জ্বালানো অবস্থায় তো যার কারণে গতিটা আর কি একটু কম, লাইট যখন বন্ধ থাকবে তখন গতিটা একটু বাড়বে আশা করি। তো আমরা একটু বেগান নেই। হ্যাঁ
ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আর কি, স্বল্পতা আমি বলবো না, এটা একেবারে অল্পতাই বলবো, কারণ এত কম সময় ছিল হাতে যে আমরা শুধুমাত্র এই একটা ভিডিওই নিতে পারছি। এছাড়া আমরা অফলাইনে আর কোনো ভিডিওই নিতে পারি নাই, কারণ পরের দিন যে ভিডিও করবো এরকম কোনো সময় আমাদের কাছে ছিল না। এই জায়গা থেকে জাহাজটাকে আমরা পানি থেকে উঠে নিয়ে ডাইরেক্ট প্যাকেজিং করে ফেলি, যার কারণে আমরা সকালবেলার কোনো ভিডিও বা অফলাইনের কোনো ভিডিও আমরা আপনাদেরকে দিতে পারি নাই। এই জন্য আর কি আমি আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। তবে আপনারা বলে যাবেন, কমেন্টে বলে যাবেন যে চার হাজার টাকা প্রাইজের ভিতর পূবালী বারো কেমন হয়েছে। এটা যদি আমি বলি তাহলে এটা হচ্ছে কি আমার লাইফের ফার্স্ট কোনো লস প্রজেক্ট, যেটার ভিতর আমার কোনো লাভ হয় নাই। I mean এটা তৈরি করতে যে পরিমাণ টাকা দরকার সেটা চার হাজার টাকার উপরে। কাজে বুঝতে তো পারতাছেন যে চার হাজার টাকা যদি একটা লঞ্চের বাজেট হয় তাহলে আমার লাভটা থাকে কি এই জায়গায়। যাই হোক, এটা একটা লস প্রজেক্ট ছিল, তো এটা নিয়ে আর বেশি কথা বলছি না। তবে লঞ্চটা চার হাজার টাকার ভিতর কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট কইরা অবশ্যই কমেন্ট করে যাবেন, এটা যাতে মিস না হয়, এটা সবার কাছে আমার অনুরোধ। তো আপনারা ভিডিওতে যেটা দেখছেন, আমি এই পানি থেকে আর কি উঠে আই নাই, কিন্তু এই যে এখন আর কি প্যাকেজিং করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্ত কেমন লাগলো সেটা আপনাদের কাছ থেকেই জানবো, আর সেটা জানার জন্য আপনাদেরকে একটু কমেন্ট করতে হবে, কারণ আপনাদের কমেন্টগুলো আমাদের নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক সাহায্য করে। কাজেই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও শেষ মুহূর্তে একটা কথা, আমার ভালোবাসার মানুষ যারা আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার আল্লাহর রহমতে যেই পরিমাণ সাপোর্ট দিতেছো আমার মনে হয় না অন্য কাউরে দেও। আর এটা বলার কারণ হচ্ছে গিয়ে আমার, আমি যতদূর বুঝলাম যে আমার ভালোবাসার মানুষ যারা আছে বা আমার ভাই ব্রাদার যারা আছে ওরা অনেক বেশি ক্রেজি, ওরা আমার প্রচুর পরিমাণ সাপোর্ট করে। যেমন আমি কিন্তু আমার কাছের কোনো ভাই ব্রাদারের কথা বলতেছি না, আমার এই ইউটিউবের যারা আর কি ভাই ব্রাদার আছে বা আমার ভালোবাসার মানুষ যারা আছে, আমি তাদের কথা বলতেছি, কারণ তাদের এই ভালোবাসার কারণে কিন্তু আমি জিসান আজকে একটু একটু করে আজকে এত দূর। কাজেই ভাই তোমাদের ভালোবাসা বা আপনাদের ভালোবাসা আমি কখনোই ভুলতে পারবো না, আর এটা ভোলার মতো না। আশা করি আপনাদের ভালোবাসা বা তোমাদের ভালোবাসার কখনো কোনো কমতি হবে না আমার জন্য। তোমাদের এই ভালোবাসার বিনিময়ে আমি তেমন কোনো কিছু হয়তো বা দিতে পারবো না, বাট আমি চেষ্টা করবো যে তোমাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য আর কি, তোমাদের জন্য রেগুলার ভিডিও আনার জন্য, প্লাস বিভিন্ন অ্যাক্সেসরিজ বা বিভিন্ন পার্টসের ভিডিও আনার জন্য, যেগুলো কিনা দেখে তোমরা আর কি বিভিন্নভাবে বুঝতে পারবা যে জিনিসগুলো কিভাবে কি হয়। যেমন এখন বর্তমানে নতুন যারা আসো অনেকেই জানে না যে একটা লঞ্চ বানানোর জন্য কি কি উপকরণ প্রয়োজন। আমি কিন্তু এর আগেও কয়েকটা ভিডিওর মধ্যে বলছিলাম যে একটা লঞ্চ বানানোর জন্য কি কি উপকরণ প্রয়োজন বা কি কি মডিউল দরকার হয়। তো এইসব বিষয় নিয়ে সামনে আরও কিছু ভিডিও আসবে। তার আগে পূবালী বারোর আর কি আরও একটা ভিডিও আছে, তো ওই ভিডিওটাও কিছুদিনের মধ্যে আপলোড হবে ইনশাল্লাহ। আর ভিডিওটা আজকে বেশি বড় হয়ে যাচ্ছে, তো চাইতাছি না যে এত বড় ভিডিও বানাইতে, কারণ আপনারা হয়তো বা দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন। যার কারণে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।